ভীষণ ভালো লাগছে গ্র্যান্ড ফিনালেতে এসে কারণ আমি যেহেতু মিডিয়া পার্সোনালিটি সো আমার ফিল হয় যে আমার মিডিয়াতে নতুন নতুন মুখ আসবে তাদের কাজ দেখতে পারবো সো লং টাইম জার্নি সেই জায়গা থেকে নতুন মুখের কাজ দেখার একটা সৌভাগ্য হয়েছে সো ফার্স্ট এ থ্যাংকস জানাবো আহমেদ ভাইয়া আপনাকে আমাকে এত সুন্দর একটা প্রোগ্রামে জাজ করার জন্য সো প্লিজ একটা জোরে করা অ্যান্ড ডেফিনেটলি আমাদের সোয়েল ভাই মাল্টিমিডিয়া সো তাকে ধন্যবাদ জানায় অ্যান্ড প্লিজ তার জন্য একটা জোরে করতালি অ্যান্ড যারা স্পন্সার করেছে তাদের প্রত্যেকটা মানুষকে যে তাদের ইন্সপায়ার কারণ এই সকলের সহযোগিতা ছাড়া একটা ভালো প্রোগ্রাম আসলে করা সম্ভব হয় না অ্যান্ড ইম্পর্ট্যান্ট থিং হচ্ছে যারা পার্টিসিপেন্ট করছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই এখানে সকলেই ফার্স্ট না হলে এত দূর আসতে পারতো না বাট যেহেতু মার্কিং করতে হয় সো তার জন্য হয়তো বা মার্ক করা বাট আমার দৃষ্টিতে এখানে প্রত্যেকটা যারা পার্টিসিপেট করছে তারা সকলেই উইনার থ্যাংক ইউ ভেরি মাচ অ্যান্ড বেস্ট অফ লাক থ্যাংক ইউ